আমি বলি, কুৎসা আমাদের নামে, আমার নামে করতে পারে মা, কারণ আমি কাজ করছি, আমি মানুষকে ভালো রাখার কাজ করছি এবং নাগরিকদের উন্নয়নের কাজ করছি। আমি কুৎসায় মাথা নত করব না। সঙ্গে যদি আপনারা থাকেন আমরা এগিয়ে যাব। কাজ আমি মানুষের জন্য করব, কাজ আমি নাগরিকদের জন্য করব, কাজ আমি হলদিয়াবাসীর জন্য করব। কোনো কর্ণপাত আর কোনো বাধাই আমাকে আটকাতে পারবে না, কারণ মানুষের আশীর্বাদই হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ। আমি সেই পথে এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করলাম। ভালো থাক। আপনাদেরকে বলি যে আপনারা যে কথা নিয়ে ভাবছেন বা যেটা ভাবছেন এর পরিচালক, আপনারা একটা কমিটি তৈরি করে বা ট্রাস্ট করে আমাদের মিউনিসিপ্যালিটির কাছে অ্যাপ্লিকেশন করবেন। সেই ট্রাস্টের হাতে আমরা লিখিতভাবে দিয়ে যাব। এর রক্ষণাবেক্ষণ ফর্ম, আজিজুলের সই করা ফর্ম থাকবে, এখানে নাম ঠিকানা দিয়ে ক্রিমেশন সার্টিফিকেটটা এখান থেকে নিয়ে গেলে তার ডেথ সার্টিফিকেটটা আমরা ওখান থেকে দিয়ে দিতে পারবো। এই সিস্টেমটা আগামী দিনে যেখানে যেখানে আছে শ্মশান, সেখানে সেখানে আমরা এটা করব। তাই আপনাদের উপরে
আরো অন্যান্য গ্রামের যারা বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছে এবং ভাই বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। হিন্দু ধর্মের ক্ষেত্রে এটা বলতে পারি যে শ্মশানের দ্বারোদ্ঘাটন একটা পবিত্র স্থান হিসাবেই আমরা জানি যে শ্মশানের ভূমি পবিত্র ভূমি, সেভাবেই ধর্মেও উল্লেখিত আছে। কিন্তু আমার শুধু প্রথমেই উদ্বোধন করতে আসতেই মনে হচ্ছিল যে আমরা অনেক সময় কোনো পার্ক, কোনো অন্যান্য জায়গার উদ্বোধন করতে এসে বলি যে আপনারা আসবেন, আপনারা আনন্দ করবেন, আর এখানে এসে মায়ের পুজো হবে আজকে, মায়ের কাছে প্রার্থনা করে যাচ্ছি যত দেরিতে এখানে সব মানুষরা আসতে পারে সেই ব্যবস্থাটা মা সেই আশীর্বাদটা করুন। এখানে যেন কাউকে আসতেই না হয় গ্রামের লোকেরা, অন্তত 100 বছর পরে যেন আসে সেই আশীর্বাদ মা সবাইকে করুক। কারণ খুব গুছিয়ে সুন্দর হয়েছে, সবাইকে সে কারণে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই নির্মাণের পেছনে তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। কিন্তু মায়ের কাছে এই প্রার্থনা রেখে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করে কথা শেষ করব।
নির্মিত হয়েছে, যার শুভ উদ্বোধন আজকে ঘটেছে। এই উদ্বোধনী অনুষ্ঠানের সঞ্চালক, ওয়ার্ড উন্নয়ন কমিটির সম্পাদক স্নেহভাজন ভাই কালীপদ সরকার, মঞ্চে উপস্থিত আছেন হলদিয়ার নতুন করে যে উন্নয়নের একটি জোয়ার আপনারা লক্ষ্য করছেন, ঝাঁ চকচকে রাস্তা, প্রতিটা বাড়ি বাড়ি প্রায় ঢালাই রাস্তার উদ্যোগ, কিংবা বাড়ি বাড়ি পানীয় জলের উদ্যোগ, কিংবা সারা হলদিয়ায় ভাপার অর্থাৎ লাল ল্যাম্প থেকে সাদা ল্যাম্পের যিনি দায়িত্ব নিয়ে করার সুযোগ করে দিয়েছেন এবং আপনারা আজকে দেখছেন সাদা লাইট অর্থাৎ এলইডি লাইট। সেই সঙ্গে হলদিয়ায় অনেকটা কলকাতার আদলে বেশ কিছু রাস্তাঘাট, ফুটপাত, সিটি সেন্টার থেকে আপনার কদমতলা হোটেল বিরেজ থেকে রোকিয়া বিবি কিংবা টাউনশিপের একটি প্রান্ত যার মাথা থেকে এসছে সেই হলদিয়া পৌরসভার নতুন করে উন্নয়নে যিনি দায়িত্ব নিয়েছেন, আমাদের প্রত্যেককে তিনাকে সহযোগিতা করি, কারণ উন্নয়নের ব্যাপারে নিঃসন্দেহে বলার কিছু নেই। আমরা 1997 সাল থেকে এই পৌরসভা জানেন, তার আগে।
Rajlakshmi jewellery works,
hallmark সোনার গয়না, রূপার গয়না,
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।